মাই মনস্টারে আপনাকে স্বাগতম। Welcome to my monster. আজকে চলে আসলাম একুরিয়ামে মাছ পালনের পদ্ধতির দ্বিতীয় পর্ব নিয়ে। এই পর্বের বিষয় হচ্ছে মাছের রোগ ও তার চিকিৎসা। প্রথমে মনে রাখতে হবে, আপনি আপনার মাছের যে কোনো রোগের চিকিৎসার ব্যাপারে দোকানদারের কাছ থেকে কোনো রকম কোনো হেল্প পাবেন না, আর পেলেও ভুল তথ্য পাবেন। যদি আপনার সাথে সেই দোকানদারের খুব বেশি দৃঢ়তা থাকে তবে সেটা ভিন্ন, কারণ আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে প্লাস্টিকের বোতলে থাকা তিনটি ওষুধ দেবে, যেগুলো কোনো রোগের ওষুধ নয়। ওগুলো অ্যাকোরিয়াম মেনটেন করার জন্য কিছুদিন পর পর প্রয়োগ করতে হয়, অর্থাৎ অ্যাকোরিয়ামের পরিবেশ ভালো রাখার জন্য দিতে হয়। কিন্তু রোগ ও তার চিকিৎসা কিন্তু ভিন্ন জিনিস। আমাদের দেশের আবহাওয়ায় যে কয়েকটি রোগ হতে পারে মাছে, শুধু সেগুলোই আলোচনা করব। লেজ পচা মানুষের ক্ষেত্রে jaundice is nothing but a symptom of a disease, মানে জন্ডিস কোনো অসুখ না, কিন্তু একটা অসুখের পূর্বাভাস বটে। ঠিক তেমনি লেজ পচা কোনো নির্দিষ্ট অসুখ না, তবে কোনো শক্ত অসুখের পূর্ব লক্ষণ। তবে এই রোগের চিকিৎসা আছে। এই রোগে মাছের লেজে বা পাখনার একটা ক্ষতের সৃষ্টি হয়। এটি একটি ব্যাকটেরিয়াল ইনফেকশন, তবে এটা কখনো কখনো ফাঙ্গাল ইনফেকশনের জন্য হতে পারে। তবে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সেটার প্রকোপ অনেক বেশি হয়। এর ফলে লেজে আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে, শেষে এমন আকার ধারণ করে যেটা দেখতে অনেকটা তুলার শেষ অংশের মতো হয়। এই রোগ ধীরে ধীরে দেহেও আক্রমণ করে। তবে এটা যদি লেজের গোড়াকে আক্রমণ করার আগেই কিওর করে ফেলা হয়, তবে ক্ষতিগ্রস্ত লেজের টিস্যুগুলোর কাছ থেকে আবারও টিস্যু গজানো শুরু করে কোনো কোনো ক্ষেত্রে। চিকিৎসা, যদি দেখা যায় অ্যাকোরিয়ামে কোনো মাছ এই রোগে অল্প একটু কেবল আক্রান্ত হলো, তখন সেটাকে তুলে অন্য জারে নিয়ে চিকিৎসা দেওয়াই ভালো। আর যদি এমন হয় যে বেশিরভাগ মাছই একই অবস্থা, তবে সাথে সাথে পানি চেঞ্জ করে সেগুলোকে চিকিৎসা দিতে হবে। তবে নিয়মিত অ্যাকোরিয়াম সল্ট দেয়া হেরফের হলে এমন রোগ হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে। এমন দেখলে অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে হবে। সেই ক্ষেত্রে ভালো কাজ করে টেট্রাসাইক্লিন। তবে যদিও টেট্রাসাইক্লিনটা একটু কড়া মাত্রার ওষুধ, তাই কম ইনজুরি হলে ডক্সিসাইক্লিন ও ক্ষেত্রে বিশেষে অক্সিসাইক্লিন গ্রুপের যে কোনো ওষুধ দিলেও চলে। একটি ক্যাপসুল খুলে তার পাউডারটি পানিতে ফেলে দিতে হবে। এভাবে প্রায় ছয় থেকে সাত দিন রেখে আবার পানি চেঞ্জ করতে হবে। এই ওষুধ ব্যবহারের ফলে পানি হলুদ বা হালকা লাল হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আর পানির উপরে একটা ফেনা জমবে, যেটা মাঝে মাঝে একটা চামচ দিয়ে পরিষ্কার করে দেওয়াই ভালো। হোয়াইট স্পট বা আইস, কখনো কখনো মাছের গায়ে একরকম সাদা দাগ দেখা যায়, সেটাকে আইস বলে। মূলত এটা একটা প্যারাসাইট বা পরজীবী। এটি একটি মারাত্মক রোগ। আক্রান্ত মাছের সারা গায়ে খুব তাড়াতাড়ি এটা বিস্তার করে এবং গায়ে লেগে থাকে। ধীরে ধীরে মাছ নিস্তেজ হয়ে পড়ে। এই রোগে মাছের মৃত্যুও হতে পারে। এই পরজীবীগুলোর জীবনচক্র প্রায় দশ দিনের মতো।
চিকিৎসা: ফরমালিন, ক্লোরাইড লবণ এবং মেলাসাইট গ্রিন এই রোগের উপশমের জন্য ব্যবহার করতে হয়। আক্রান্ত মাছকে তুলে ক্লোরাইড সল্ট ও ফরমালিন মেশানো পানিতে কিছুক্ষণ চুবিয়ে রাখতে হয়। দিনে দুই থেকে একবার করলে এর ভালো ফল পাওয়া যায়। কিন্তু এই রোগের চিকিৎসা সাধারণত তিন দিন করলেই এর ফলাফল পাওয়া যায়। তবে একেবারে নির্মূল না হওয়া পর্যন্ত চিকিৎসা চালিয়ে যাওয়াই ভালো। অ্যাঙ্কর, এটা একটা কমন রোগ। অনেক সময় দেখা যায় মাছের দেহের শেষ প্রান্তে অর্থাৎ লেজের শুরু হওয়ার আগের অংশে অথবা পেটের নিচে পাখনার কাছে একটা লাল ফুসকুড়ির মতো দেখা যায়, অনেকটা ব্রণের মতো। এই রোগটাকে অ্যাঙ্কর বলে। এই লাল ফুসকুড়িটি আস্তে আস্তে বড় হয়, কিছুদিন পর এখান থেকে একটা ছোট সুতার মতো বের হয়, সেখানে দেখতে অনেকটা গাছের শিকড়ের মতো। চিকিৎসা: এই রোগের চিকিৎসাও লেজ পচা রোগের মতো, যা আগের পর্বে আলোচনা করে হয়েছে। অ্যান্টিবায়োটিক অ্যাপ্লাই করতে হয়, অর্থাৎ টেট্রাসাইক্লিন। ওষুধের ব্যবহারের কিছুদিনের মধ্যে এটি ঠিক হয়ে যায়, তখন ওই ছোট্ট শিকড়ের মতো অংশটি পড়ে যায়। কষা রোগ, এই রোগ হলে মাছের পেট ফুলে যায়, মাছ আর কোনো খাবার খেতে চায় না, মাছের মলত্যাগে কষ্ট হয়, কষা হয়ে যায়। চিকিৎসা: আসলে এই রোগের চিকিৎসা হলো মাছের খাদ্যাভ্যাস চেঞ্জ করা। আমরা সবাই বাজার থেকে প্যাকেট খাবার কিনে এনে খাওয়াই, সেখানে লাল ও সবুজ রঙের দানা থাকে, কিন্তু কিছুদিন পর পর এগুলো পরিবর্তন করাই ভালো। অ্যাকোরিয়ামের দোকানে জীবন্ত ওয়ার্ম পাওয়া যায়, সেটা এনে মাঝে মাঝে খাওয়াতে পারেন এবং মৃত ওয়ার্ম প্রসেস করা অবস্থায় কৌটাতে পাওয়া যায়, সেটাও মাঝে মাঝে দেয়া যেতে পারে, যদিও এগুলোর দাম একটু বেশি। বাজারে একরকম গোলাপি রঙের লিকুইড পাওয়া যায়, যেগুলো মাছের ভিটামিন নামে পরিচিত। দুই থেকে তিন ফোঁটা দিয়ে খাবারটা কিছুক্ষণ ভিজিয়ে তারপর খেতে দিলে ভালো হয়। এগুলি সাধারণত আমাদের আবহাওয়ায় মাছের অসুখ হয়ে থাকে। মূলত সুস্থ মাছের জন্য একটি সুস্থ অ্যাকোরিয়াম প্রয়োজন, তার জন্য প্রয়োজন নিয়মিত যত্ন করা, পানি কিছুদিন পর পর বদল করা, নতুন পানিতে পরিমাণ মতো অ্যাকোরিয়াম সল্ট দিতে হবে। আপনি ট্যাপের পানি দিতে পারেন, আর যেসব স্থানে পানিতে আয়রন বেশি সেসব জায়গায় পানি ফুটিয়ে ঠান্ডা করে থিতিয়ে দিতে পারেন।